50,000 টাকা। ইয়া মাতাজির বাড়িতে বানাচ্ছে না আমার।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, এখন নৃসিংহদেবের বিশেষ পূজা হচ্ছে বিশেষ তিথিতে। সবাই নৃসিংহদেবের পূজা সকল ভক্তবৃন্দের উদ্দেশ্যে এবং সমস্ত সনাতনী ভক্তদের সুরক্ষার্থে এই নরসিংহদেবের পূজা অনুষ্ঠিত হচ্ছে। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। আমরা এখন পুজো শুরু করবো, নৃসিংহদেবের বিশেষ পূজা। ওম সুস্বাগতম ইয়া গোত্রয়া তিষ্ঠতি ইয়া সন্নিধিং কুর্যা সমস্ব। ওম এতৎপাদ্যমম শ্রী নরসিংহদেবায় নমো নমো। ইদম অর্ঘ্যম শ্রী নরসিংহদেবায় নমো। ইদম পুনরাসময় ওম নরসিংহদেবায় নমো। এষা মধুপর্ক ওম শ্রী নরসিংহদেবায় নমো। ইদম পুনরাসময় ওম নরসিংহদেবায় নমো। ইদম স্নানম শ্রী নরসিংহদেবায় নমো। ইদম ওম মাধ্যমম শ্রী নরসিংহদেবায় নমো। এতৎ চন্দনং গন্ধপুষ্পং নরসিংহদেবায় নমো। এতৎ তুলসীপত্র ওম শ্রী নরসিংহদেবায় নমো। এষা পুষ্পাঞ্জলি ওম শ্রী নরসিংহদেবায় নমো নমো। জয় নৃসিংহ জয় নৃসিংহ উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্ত শব্দ মুখপদম নৃসিংহ বিষ্ণুং বদং নিত্যং নিত্যং নাম প্রহ্লাদেশ জয় মুখপদ বিষ্ণু তব কর কমলবর্ণ কুমদ্ভূত সিংহ দলিত হিরণ্যকশিপু রণবিঙ্গম কেশবদিত নরহরিরূপ জয় জগদীশ্বরে জয় বিষ্ণু জয় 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 হরে। এষা পুষ্পাঞ্জলি ওম শ্রী নরসিংহ দেবায় নমঃ। এই ম্যাচ লাইটটা কোথায় গেল? এসো ধূপ ওম শ্রী নরসিংহ দেবায় নমো নমো। নমো ব্রহ্মণদেবায় ব্রাহ্মণ হিতায় জগৎহিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ইদম ওম এষ ধূপ ওম শ্রী নরসিংহ দেবায় নমো নমো। এষ ধূপ ওম নরসিংহ দেবায় নমো নমো। নমো ব্রহ্মণদেবায় ব্রাহ্মণ হিতায় জগৎহিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এষ ধূপ ওম শ্রী নরসিংহ দেবায় নমঃ। নমস্তে নরসিংহায় প্রহ্লাদলাদদায়িনে হিরণ্যকশিপুর্বক্ষঃ সুদাশঙ্ক নখালয়ে। ইত নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমাদিন শরণং প্রপদে। তব কর কমল করে নখমদ্ভূত সিংহ দলিত হিরণ্যকশিপু প্রণবিঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। ওম এত চন্দনং গন্ধপুষ্প ওম শ্রী নরসিংহদেবায় নমো নমো। এষ পুষ্পাঞ্জলি ওম শ্রী নরসিংহদেবায় নমঃ নমঃ।
জয় নৃসিংহ। ইদম নৈবেদ্যম ওম শ্রী, ইদম নৈবেদ্যম ওম শ্রী নরসিংহদেবায় নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এতৎ পানীয়ম ওম শ্রী নরসিংহদেবায় নমো নমঃ। ইদম ফলম ওম শ্রী নরসিংহদেবায় নমো নমঃ। ইদম মিষ্টি দ্রব্য শ্রী নরসিংহদেবায় নমঃ। ফলমর্পণম শ্রী নরসিংহদেবায় নমঃ। ইদম পানীয়ম শ্রী নরসিংহদেবায় নমো নমঃ। ইদম আত্মানীয় ওম শ্রী নরসিংহদেবায় নমো নমঃ। পাদ্যম শ্রী নরসিংহদেবায় নমঃ। ইদম অর্ঘ্যম শ্রী নরসিংহদেবায় নমো নমঃ। ইদম প্রণাত্মানীয়ম শ্রী নরসিংহদেবায় নমঃ। নরসিংহদেবায় নমো নমঃ। পূর্ণাত্মনীয়ম নরসিংহদেবায় নমো নমঃ। নমো ব্রহ্মণদেবায় ব্রহ্মণহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভগবান শ্রী নরসিংহদেব তুমি সকল সকল সংকল্পটা করা দরকার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম অদ্য, ওম বৈশাখ মাসে, ওম শুক্লপক্ষে, ওম নরসিংহ চতুর্দশী তিথি, ওম সর্ব সকল ভক্তদের মঙ্গল কামনায় প্রীতিবিধানেতে কর্ম করুণায় ভবন্ত মহম কৃতাস্মি যথাজ্ঞান কর্মাণি ওম যথাযথ হোম পুরুষ ওম তৎসৎ হরি ওম তৎসৎ এতৎ গন্ধপুষ্প তুলসী পত্রাণি ওম অদ্য ওম বৈশাখ মাসে ওম শুক্লপক্ষে ওম অচ্যুতানন্দ ওম গোত্রেশ ওম সমস্ত ভক্তবৃন্দ ওম কর্মকরুণায় ভবন্ত মোহম কৃতাস্মি ওম কৃষ্ণায় গোবিন্দায় নমো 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 নমো। সকল ভক্তদের এখন সংকল্প করে এই সকাল মঙ্গল কামনায় পুষ্পাঞ্জলি নিবেদন করা হলো। ঠিক এখন সমস্ত ভক্তের উদ্দেশ্যে এখন নরসিংহদেবের চরণে এখন তুলসীপত্র প্রদান করা হবে। হরে কৃষ্ণ। আচ্ছা, ওম এখন সমস্ত ভক্তের উদ্দেশ্যে চন্দন এবং তুলসীপত্র প্রদান করা হচ্ছে। হরে কৃষ্ণ। একটা করে দিন। ওম নরসিংহদেবায় নমঃ, ওম মহাসিংহায় নমঃ, ওম দিব্যসিংহায় নমঃ, ওম দিব্যসিংহায় নমঃ নমঃ, ওম মহাবলায় নমঃ, ওম উগ্র নরসিংহদেবায় নমঃ, ওম মহাদেবায় নমঃ, ওম স্তম্ভজায় নমঃ, ওম উগ্রলোচনায়, ওম উগ্রলোচনায়, ওম রুদ্রায়, ওম সর্বোৎকথায় নমঃ, ওম শ্রীমানায় নমঃ, ওম যোগানন্দায় নমঃ, ওম ত্রিবিক্রমায়, ওম হারিণে, ওম বিজয়ায়, ওম জয়বর্ধনায়, ওম চক্রায়, ওম পর্বর্ধনায়, ওম পরম ব্রহ্মায়, ওম জয়বর্ধনায়, পরম ব্রহ্মায়, ওম অঘরায় নমঃ, ওম জলামুখায় নমঃ, ওম জলামান্যে নমঃ, ওম মহাপ্রভুহায় মৃদুলক্ষায় নমঃ, ওম সহস্রসাক্ষায় দৃঢ়রেখায় প্রতাপনায় মহাধ্বংসায় শ্বেতপ্রকায় নমঃ, ওম কপিনে নমঃ, ওম চণ্ডকপিনে, ওম সদাশিবায়, ওম হিরণ্যকশিপ ধ্বংসশিনে, ওম দৈত্যদানব ভঞ্জনায়, ওম হিরণ্যকশিপ ধ্বংসশিনে, ওম গুণভদ্রায়, ওম মহাভদ্রায় নমঃ নমঃ, ওম বলভদ্রায় সুভদ্রাকায় করলায় বিকরলায় নমঃ নমঃ, ওম বিকর্তায়, ওম সর্বকৌশিকায় নমঃ, শিশুমারায় ত্রিলোকাত্মায় ঈশায় সর্বেশ্বরায় নমঃ, ওম বিভুয়ায় ভৈরবদণ্ডভায় দিব্যায় অচ্যুতায় কপিনেই মাধবায় অদক্ষজায় অক্ষরায় নমঃ, ওম সর্বায় বনমালিনী বরপ্রদায় বিশ্বম্বরায় উৎপতায় ভবায় শ্রী বিষ্ণবে নমঃ, ওম পুরুষোত্তমায় নমঃ, ওম অনঘস্যায় নমঃ, ওম নখাস্যায় সূর্যজ্যোতিনে নমঃ, ওম সুরেশ্বরায় নমঃ, ওম সুরেশ্বরায় সর্বসহস্রবাহুয়ায় নমঃ, সর্বাজ্ঞায় সর্বসিদ্ধপ্রদাকায় বজ্রদংশায় বজ্রনাখায় মহানন্দায় মহানন্দায়, ওম পরমতপায়, ওম সর্বমন্ত্রূপকায় সর্বযন্ত্রবিদারমায় সর্বযন্ত্রাত্মকায় অবাক্তায় সুভক্তায় ভক্তবৎসলায় নমো নমঃ, বৈশাখ শুক্লপক্ষায় নমো নমঃ, ওম শরণাগত বাৎসল্যায় নমো নমঃ, উদার কীর্তনে নমঃ, ওম পূর্ণাত্মায় মহাত্মায় চন্দ্রবিক্রমায় বেদত্রায় প্রভুপূজায় নমো নমঃ, ওম ভগবানায় নমঃ, ভগবানায় নমঃ, ওম পরমেশ্বরায় শ্রী বাস্তু সংসায় জগৎবাপিনে জগৎজন্মায় জগৎপালাকায় নমঃ। এত সংকল্প। ওম কল্পনারায়ণী দেবী দাসী কাপিরায়ণী দেবী দাসী কাশ্যপ গোত্রেশ্ব ওম সর্বমঙ্গল কামনায় তুলসীপত্রাণি নিবেদন নমঃ, সর্বভক্ত নিবেদনামি নমঃ। সকল ভক্তের উদ্দেশ্যে মঙ্গল কামনায় নরসিংহদেবায় নমঃ। শেরপুর ইস্কন মন্দিরের ভক্তবৃন্দ ওম নরসিংহদেবায় নমঃ।
আর কি আছে?
আমাকে ক্ষমা করেন।
ওম
আমাকে প্রণাম দিলে
ওই ওম মহাগায় বীরভূতায় পরমাত্মায় পরম দূতিনে নিগ্রনায় বিকেশরণে পরমাত্মায় পরমাধবায় সত্যানন্দ বিঘ্রায় ধীরায় ওম লক্ষ্মী নৃসিংহায় নমো নমঃ। প্রহ্লাদ নমঃ। ওম জয় নৃসিংহ জয় নৃসিংহ জয় নৃসিংহ উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্ত সৌরমুখপদম নৃসিংহ কৃষ্ণং ভদ্রং নিত্যম নিত্যম নামহম শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় মুখপদভিঙ্গম নমস্তে নরসিংহায় প্রহ্লাদ দায়িনী হিরণ্যকশিপু হিরণ্যকশিপু শিলাটঙ্ক নখালয়ে ইত নৃসিংহ ভরত নৃসিংহ যত যত জামি তত নৃসিংহ বহি নৃসিংহ হৃদয় নৃসিংহ নরসিংহ মাদিম শরণং প্রপদে তব কর কমলবরে নখম অদ্ভুত শীত কেশবদিত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। ওম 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 সংসার জালাপতিস্য জননিবাস্য সর্বস্বর সর্বস্ব বাড়ি হৃদয় ওম প্রখণ্ড পুত্র পুত্র লক্ষ্মী নৃসিংহ মমদেহি কলবরম ওম নমো নমো ওম নরসিংহ দেবায় নমো। এখানে আরেকটা আছে। সংসার সর্প অনঘস্য ভয় তীব্র দংষ্টকরাল বিধ্বংস বিনষ্ট মতে নাগা বাহন সুধা সিদ্ধ নিভয় সৌরে লক্ষ্মী নরসিংহ দেহি কলেবরম ওম নরসিংহ দেবায় নমঃ। এখানে আরেকটা আছে। ওম লক্ষ্মীপতে কমলাভ কমল নাভ সুরেশ্বর বিষ্ণু বৈকুণ্ঠ কৃষ্ণ মধুসূদন পুণ্ডরীকাক্ষ ব্রাহ্মণ কেশবায় জনার্দন বাসুদেবায় দেবস দেহি কৃপণস্য কলবরম ওম নরসিংহদেবায় নমঃ। আর এখানে হচ্ছে নরসিংহদেবের এখানে একটা আছে। ওম এত সত্যমন তুলসীপত্র ওম নমো ভগবতে শ্রী মহানরসিংহায় দংশকরাল বদনায় যোগরূপায় বজ্রনাখায় জালমালিনী মম বিজ্ঞান পচ পচ মম ভয়ান ভিন্দি ভিন্দি মম শত্রুন বিদ্রভয় বিদ্রভয় মম সর্বস্থান প্রপঞ্জয় প্রপঞ্জয় সঞ্চ হন হন সিন্ধি সিন্ধি মম সর্ববিস্তান পুরাণ ওম জাম ওম রক্ষ রক্ষ ওম হম পট স্বাহা ওম নরসিংহদেবায় নমঃ। ওম রক্ষ রক্ষ হম পট স্বাহা ওম নরসিংহদেবায় নমঃ।
ওম নমস্তে বিদ্মহে তীক্ষ্ণ দংষ্টায় ধীমাহি তন্ন নরসিংহ প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ইদম ইদম নমো নমো ওম নরসিংহ দেবায় নমঃ। ওম স্বাহা। ওম এতৎ সচ্চন্দন গন্ধ তুলসীপত্র নরসিংহদেবায় নমঃ। এখন নরসিংহদেবকে তুলসী মালা প্রদান করা হচ্ছে। জয় নৃসিংহ, জয় নৃসিংহ। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সকল ভক্তের উদ্দেশ্যে এই ভগবান নরসিংহদেবের পূজা অর্চনা করা হলো। সবাইকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।